নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা নিয়ে একটি বড় আপডেট জানানো হলো। তারিখ প্রকাশ করা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়ার। আর এই আপডেটে দেখা যাচ্ছে এই তারিখ পরিবর্তন করা হয়েছে। তার সাথে নতুন যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে জুলাই মাসে মহিলারা অতিরিক্ত টাকা পাচ্ছে। অনেক মহিলাই এই মাসে পেতে চলেছেন অ্যাকাউন্টে ৩,০০০ টাকা, ২,০০০ টাকা, ১,৫০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন এই মাসে মহিলাদের জন্য বড় খুশির খবর রয়েছে। কিন্তু সকল মহিলারা যে এই অতিরিক্ত টাকা পাবেন তা নয়। আর এই অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রয়েছে। সেই শর্ত যারা মেনে চলবেন তারাই কিন্তু পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন জুলাই মাসে নতুন নিয়ম অনুসারে নতুনভাবে এই টাকা দেওয়া শুরু হতে চলেছে। তো কোন কোন মহিলারা এই বেশি টাকা পাবে এবং কেন তাদের এই বেশি টাকা দেওয়া হচ্ছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো বর্তমানে যদি আপনি একজন লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে সেটাও জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে নতুন তারিখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিনটি ধাপে ৩,০০০ টাকা, ১,৫০০ টাকা, ২,০০০ টাকা, অর্থাৎ তিনটি ধাপে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন ঘোষণা, জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হলো। তাই প্রতি মাসের মতো এ মাসে প্রথম সপ্তাহে মহিলারা টাকা পাবে না। তবে এ মাসে রয়েছে দারুণ চমক, মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে ৩,০০০ টাকা, ২,০০০ টাকা, ১,৫০০ টাকা, ২,৫০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন জুলাই মাসে কিন্তু তিনটি ধাপে টাকা পাবেন এবং অতিরিক্ত টাকা পাবেন। আর এই তিনটি ধাপের মধ্যে আপনি কোন ধাপে টাকা পাবেন চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে আজ একটি নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে কোন কোন মহিলারা কিভাবে কত টাকা করে পাবে, কারা কারা বেশি টাকা পাবে এবং টাকা দেওয়ার নতুন তারিখও এখানে জানানো হয়েছে। তো চলুন সেই লিস্টটি দেখে নেওয়া যাক। সেই সঙ্গে বলা হয়েছে এই মাসে আবারও বদলে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার তারিখ। তবে এরই মধ্যে খুশির খবর মহিলাদের জন্য, এই মাসে অনেক মহিলা পাবে অতিরিক্ত টাকা। তবে এই অতিরিক্ত টাকা সবাই পাবে না। এই টাকা পাওয়ার জন্য বিশেষ কিছু শর্ত রয়েছে, আর সেই শর্ত মানলেই পাবেন বেশি টাকা। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই টাকাগুলি দেওয়া হচ্ছে। কোন কোন মহিলারা কোন ধাপে টাকা পাবে তা বিস্তারিতভাবে জানানো হলো।
তো বন্ধুরা, কারা কারা বেশি টাকা পাবে এবং কারা কবে পাবে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। তো প্রথম ধাপে টাকা পাবে সেই সব মহিলারা যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন। আর দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে সেই সমস্ত মহিলাদের যাদের গত কয়েক মাসের টাকা বাকি আছে। অর্থাৎ যাদের 1 মাস, 2 মাস বা 3 মাসের টাকা বাকি রয়েছে, তারা দ্বিতীয় ধাপে সব বকেয়া টাকা পেয়ে যাবেন। এবং শেষ ধাপে অর্থাৎ তৃতীয় ধাপে টাকা পাবে নতুন সুবিধাভোগীরা। তবে যারা এই বছর দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং বেনিফিশিয়ারি আইডি পেয়ে গেছেন, শুধুমাত্র তারাই। অর্থাৎ আগে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছিলেন তাদের অনেকের বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়ে গেছে। তো বর্তমানে যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারাই এবারে ৩০০০ টাকা, ২০০০ টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাবেন ৩৬০০ টাকা এবং জেনারেল ওবিসিরা পাবেন ৩০০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে ২০০০ টাকা, ২৪০০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুলাই মাসেও ১০০০ ও ১২০০ টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কারা কত টাকা করে পাবেন, আপনি কোন ধাপে টাকা পাবেন, কারা অতিরিক্ত টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের ২০২৫ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে এখনও কিন্তু সরকারের তরফে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আশা করছি জুন মাসের ২৬ তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই বিষয়ে কিন্তু এখনও সরকারের তরফে কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা না হলেও বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের ২৬ তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।